আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর। এইটা আমাদের ঐতিহ্যবাহী একটা বট গাছ, এটাকে বলা হয় বটতলা। আহ যা বাড়ি যা, আমু যা বাড়ি যা। কি কই বেড়াইছেন?
ওই এই অ্যাক্সিডেন্ট গেলে ডাক্তার অ্যাক্সিডেন্টের গেলে
হুম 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 কি লাভ হয়েছে তো?
দুই বোনে আদর একা আছে
কি
শুনি, দুই বোনে আদর একা আছে।
হ্যাঁ
লাইলা তো মাথায়
লাইলা আইসে না? না
লাইলা কোনো
কি মানে করে মিলি তো খাবে, সমস্যা কি?
আমার কথা রাহিমুল খালি এলাই তো এলাই যাবে।
কেরামুল কি হবে, ভালো সংসার করে খাচ্ছে, দুইটা সাত দিছে জন্ম তাইলে কাজে হবে দিন
হুম, ভালো সংসার হয়েছে, অশান্তি আছে না। আর পাঁচ
কায় আসলে এটা তো কর পাই না। হ্যাঁ রে তাইলে তাইলে জুতো নাই, তাইলে জুতো নাই রে
চেহারা খান
কার?
সামনা খামে অঙ্কিত।
আসলে আমি তো জানি খুব ভালো আছে মনে হয়।
করবো।
এত ওরে আল্লাহ, মনে করছে ওদের খাবার আছে। ও মাও, ও মাও, ও মাও, কি মা মনে করছে খাবার আছে? কায় না করে সবলা কামে অবধি পুরায় ও জীবন বাঁচিবে। লাইফটাকে বেশি বেশি করে শেয়ার করুন। ছাগল খাও তো, ছাগলের মতো করে খাও তো, মেও মেও করে খাও তো। এই যে আমার বেটি। ও আম্মু, ও আম্মু, ও আম্মু, ও আম্মু, ফ্যানের ফ্যানের মতো ঘুরতেছো আম্মু। যে যেখান থেকেই লাইভটা দেখছেন না কেন বেশি বেশি করে শেয়ার করবেন। হা হা হা, একটা খালি দিন উঠ করে নামছে। আম্মু উঠ উঠ, ও মা পড়বে মা, এটা থেকে ডিগি চলে যাবে, এই যে ডিগিত। ও আম্মু উঠো মা, উঠো। এই লাপ্পা লাপ্পা কই রে মারিয়া, কই রে? কি যাবো আম্মু? কি হইলো? চুপ কেন রে মা? হ্যাঁ মা ভালো করি কত মা কি হ্যাঁ খেলা কই যাচ্ছেন?
হ্যাঁ, এনে মুন্সির দোকান যান।
ও মা, মা এ আমার মাটা কই রে, মোর মাক ধরো, এ ধরো ধরো, কই পালাছ রে? আচ্ছা ভিডিওটা সবাই দেখছেন কেউ? মা ভালো আছেন? হ্যাঁ। কি দিল ভাই, খুব যায় পেডাল মারতে হবে, আস্তে আস্তে যাও। ও মা, তোমার নাম কি মা? আচ্ছা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর সবাই বেশি বেশি করে লাইক করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমারে বলবেন। যে যেখান থেকে লাইভটা দেখেন না কেন বেশি বেশি করে শেয়ার করবেন। এ মা পড়বে মা, আম্মু মা,
আব্বু
হ্যাঁ মা, আমার মেয়েটারে যে আমি কতটা ভালোবাসি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এ মা মাটি মাখিছিস কেন? মাটি মাখিন না? হ্যাঁ হ্যাঁ, কই যাইতেছ? দিঘিত? তাইলে যাইতেছ কই? আম্মু চলিয়ে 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 হ্যাঁ উঠে মা,
দিয়ে নিয়ে গেল কলম। আব্বা।
হ্যাঁ হ্যাঁ ও হাত দে।
চল চল বাড়ি যাবো, চল চল চল।
আমি
হ্যাঁ তো আম্মু বাড়ি যা দেখি মামা।
আমি
না মা, হ্যাঁ এই দিয়ে ওদিন আই তো, ওদিন আই তোমার আম্মু উনি ঘর বাড়ি গেছে। যার লাগিয়া ভাবলাম আমি জগৎ সংসার। কই গাড়ি? না না, তুমি একা একা গাড়ি উঠো তো, পারো কিনা এই দেখি, একা একা উঠো উঠো। আগে এইখান পাও, তোমারও শিখেছিলাম। মা ওইটা নহয়, এইঠে পা দাও। আই এইঠে এইঠে এইঠে, ওইটা নহয়, আই এইঠে পা দাও। অঙ্কি নহয়, এইঠে পা দাও, এইঠে পা দাও, পা দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে পয়সা বুদ্ধি। এই তো শরীরে কি খুশি হয়েছে। চাবি কি করিবা? ওটা চলে তো পড়ে যাবা মা, ওটা চলে পড়ে যাবা। কই চড়বা? হ্যাঁ
আছে।
দে, পড়িস না আবার। এই ঠিক আছে, এঠে দে, উঠে দে, এঠে দে মা, এঠে দে, এঠে দিলে পড়ে যাবো, তেল বেড়ে যাবে সব।
না।
এইখানে দাও, এইখানে দাও, এইখানে দাও মা।
না।
এখানে দিলে গাড়িটা টিটিট দিবে। দাও টিটিট দাও তো, সুইচ দাও তো, টিটিট দাও তো, টিটিট।
বুঝি।
আ এটা সুইচ পাও না। হ্যাঁ টিটিট দাও। হ্যাঁ আরো টিটিট দাও তো, দাও। হ্যাঁ
দিদি দিদি।
চিঠির দেশো
আম্মা।
মামু,
আম্মা।
তুমি চিঠির দেওয়ার পাও? হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। মা চলে গেলাম। এ মাধিয়া আয়। হয়েছে হয়েছে হয়েছে,
এটা বন্ধ করে দে।
বন্ধ। আরো হয় নাই? হায় রে পণ্ডিত।
আব্বু দেখ করতে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন। এতজন মানুষ দেখছেন অথচ লাইক করছেন না কেউ। আর যারা নামাজ পড়েন চলে যান নামাজ পড়তে, নামাজের সময় হয়ে গেছে। আব্বু
আচ্ছা, আরো আরো ডিম।
আরো টিপ দিবা, দেও।
কারে।
আম্মু আজান আছে, এখন বাজাইস না। কত না আজান আছে, এখন দেন না।
খুব তো টিপ টিপ দিচ্ছে।
প্রীতম মুখার্জি হাই হাই ভাই, কেমন আছেন? লাইভটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করুন।
ওই বুড়ি, ফিরা নিয়ে দৌড়াছিস? কোনটা মারিয়া মা? ওটা মারিয়া কই দেখো তো, আসলো তো মারিয়া। ওটা মারিয়া, ওটাও মারিয়া। মারিয়া দুইটা।
মায়া আম্মু, মায়া আম্মু,
পরি যাবা মা, পরি যাবা। মারিয়া আম্মু নাই,
মায়া আম্মু, আপু মায়া আম্মু,
মারিয়ার আম্মু ওঠে নাই, মারিয়ার আম্মু ওঠে নাই। নামবিবু
আম্মু,
নাই।
আরে আম্মু,
ওই যে এইটা কায় মা?
এটা আব্বু।
আরে তুমি না ওর সঙ্গে দৌড়ি না ভাই, দৌড়া তো, দৌড়া তো মা দিয়া ত্যাম মধ্যে দৌড়া, দৌড়া দৌড়া, আস্তে দৌড়াবে।
করতেছি।
আজান দিচ্ছে, যারা নামাজ পড়তে যান তারা চলে যান নামাজ পড়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ না, তাড়াতাড়ি বাড়ি যাম না।
আদা আম্মু ডাকাছে দৌড়া, আদা আম্মু ডাকা
পড়িবে গাড়ি খান থেকে, পড়িবে মারিয়া পড়িবে।
দৌড়া।
এ কাঠগুলা ফির নেওয়া যায় না, এবার মাসি ধরে যাবো। সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা নামাজ পড়বেন চলে যান।
এ এ আজান দিছে না, তোর কান গরম করে দিম কান। ওখানে যে আজান দিছে, আজানটা শেষ হোক মা, আজানটা শেষ হোক, নামবিবা? হ্যাঁ
আমি আমি আমি
আপনি নামবিবা? আগে ইঠে এই আপনার নামলে পড়ে যাবো।
কোথায়
না আপনার নামবি আর পাইস
আমি
পাবো না, আপনার নামবি, আপনার উঠি আর পাবো, নামবি আর পাবো না। চল উঠ,
মাঝে কান্দিছে।
এইটা উঠে, এইটা উঠে, হ্যাঁ উঠ। আল্লাহু আকবার। হ্যাঁ একটু চুমা দে। নামবো না তাহলে সারা দিন থাকবো। গাড়িখানা সরে হাঁস মিটে না। হ্যাঁ দুপুরে দুপুরে কতখান নিবি জানো? মামা তোমার তো কোনো আমি অত্তি যাম,
Mutidam,
অত্তি যাম, বাড়ি যা,
Meja, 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 Ja,
বাড়ি যা, যা বাড়ি যা, যা বেয়াদব
Maria, ini Maria dah.
এটা মারিয়া।
Ade,
হ্যাঁ মা বস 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 বস, ওটা বস, তো সারি দিন, বস বস
Ade Maria,
বসে কেন সারি দিন তো।
Apa ada nan Maria?
হ্যাঁ এটা মারিয়া।
আমার তো হোক না, না আমার তো হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ না সুরা দে। হুম হিন্দু, হিন্দুর মতো করছে, এরকম তো হিন্দু গিলে করে। নাম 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 মা, নাম মা, নাম মা, নাম। আর না না না, বাড়ি চলে যাবো মা, আর এটা থাকা হবে না। আর না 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 না, আর না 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 না, আর না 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 না, না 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 না। চলো, তোমার আম্মু কি করছে দেখি তো, হাঁটো। এ মা, এরকম করা যায় না। চল চলি কেন তুই তো পরে পরে ওটা পর পাগলি। তো গাইস, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন, কে কোথা থেকে আমার দেখছেন। আমার মতো এত সুখ নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। মানুষে কয় যে কারেন্ট আসলে মিলে নেই বিল উঠে, কই এই বিলে তো একটা বিলও উঠতেছে না, দেখেন তো কোনো বিল উঠতেছে? কারেন্ট না আসলে কখনো বিল উঠবে না, বুঝছেন? এটা পুরোটা বানোয়াট কথা। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।